আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। তো সকালে একদম ঘুম থেকে উঠে এসে পড়লাম চুলার পাড়ে। আর আইসা কি দেখলাম জানেন? গ্যাস নাই। মানে কি একটা অবস্থা, চিন্তা করেন। আর একটু দুধ ছিল, এগুলো লেফট ওভার দুধ। তো চিন্তা করলাম এটা দিয়ে আজকে কাজ সারিয়ে ফেলি, যেহেতু আমি আবার একটু গুঁড়া দুধও মিক্সড করব। তো আগে আমি আমার জন্য চাটাও বানিয়ে নিচ্ছি। চা না খেলে গাইস আমার অবস্থা খারাপ হয়ে যায়, কি আর কমু কন। চাটা খাইলে একটু মাথাটাও ঠিক থাকে, যেমন এমন মনে করেন একটু নাস্তাটা খাইলে মজা কইরা চাটা দিয়ে, এই যে দেখেন গুঁড়া দুধ মিক্সড করছি, কি ঘন চা হয়েছে। ওই পাতলা দুধের চায়ে কি আর আমার মন ভরে? তারপরে কি এই যে একটু বারান্দায় আসলাম, একটা কাপড় চাপড়ও গাইস শুকায় নাই, বুঝছেন? আমি আসলে বেশি শুদ্ধ ভাষায় কথা বলতে চাই না আপনাদের সাথে। আর এই যে কি অবস্থা হয়ে রইছে, এটি আস্তে আস্তে গুছামো, বুঝছেন? এগুলি আসলে কি কমু, ভাল লাগে না, কাজ কাম কাজ কাম কাজ কাম আস্তে আস্তে করবো, বুঝছেন না? তো তাড়াহুড়ার কোনো কিছু নাই। তো এই যে মুরগি ভিজাইলাম, রান্না চড়াইয়া দিমু, কিল্লেগা দেরি করে আলসামি করে বইয়া থাকলে দেখা যায় যে রান্না হয়ে যায় দেরি। তো আজকে আমি চিন্তা করলাম যে অশুদ্ধ ভাষায় কথা কই, মুন্সিগন্জের ভাষায় কথা কইলে একটু মনটা ভাল লাগে। আপনারা আমার হলো মনের মানুষ, আপন মানুষ, আপনাদের লগে কি আর ফর্মালিটি চলে কন গাইস? এই যে ভাতটাও চড়ামু, কিন্তু গরম পানি দিয়ে রাখছি, গ্যাস নাই, মানে কি একটা জ্বালার জ্বালা কন দিহি। তখন যাই হোক, খাইতে তৈব, খায়া তো বাঁচতে হইব। এই যে পেঁপে আর আলু, এই পেঁপেগুলি কিন্তু গ্রামের পেঁপে, এটি সিদ্ধ করছে আর আলুগুলিরে সুন্দর করে চুলছি গাইস। মানে এমনি মোটামুটি কামের আছে, যতই কই না যাই কই না কি লেগা কামের, কিন্তু মানে কাম না করে খাই না, আসলে কাম কইরা খাই, কিন্তু একটু আলসামি লাগে আর কি কাম করতে, মানে ভাল লাগে না কাম করতে। এই যে গরম পানি চুলে জানি আবার কি দিয়ে রাখছিলাম, এই যে দেখেন মাংসের মশলা কষাইতাছি। তো পেঁপে দিয়া মাংস রান্ধুম, 3-4 পদ রান্ধুম কেমনে কন তো গাইস, আপনারাই কন। না আছে গ্যাস, না আছে কিছু, মানে গ্যাস না থাকলে কি মন মেজাজ ভালো থাকে? তো কারেন্টে চলে আবার একটু পরে বহায় দিব, বুঝছেন না? তো চিন্তা করলাম এতক্ষণ একটু কষতে থাকুক, আমি একটু ঘরের কাজগুলি করি ফাঁকে ফাঁকে, মানে এমনি আর কি মিল্লা জিল্লা রান্ধি আর কি, মানে পেটে তো খাওন দিতে হইব, খাওন ছাড়া কি আর কোনো কথা আছে গাইস কন আপনারাই? তো অনেকবার কিন্তু গাইস কইয়া ফেলাইছি, ঠিক না? মানে মুন্সিগঞ্জের মানুষ তো শুদ্ধ ভাষাটা মুখ দিয়া কম আহে, তো ফর্মালিটির লেগা মানে চাইলে একটু কইতে পারি শুদ্ধ ভাষায় কথা, কিন্তু চিন্তা করলাম দরকার নাই কা, আপনারা আমার আপন মানুষ, আপনাদের লগে আবার কি এর ফর্মালিটি কি এর কি, ঠিক না? তো এই যে কষাইতাছি, আবার একটু পানি দিতে লাগবে, বুঝছেন না? একটু লেগে লেগে যেতেছে আর কি। তো এই তো আর আরেক চুলার ডালটা রাইন্দা ফেলাইলাম। ডালটার কালারটা কিন্তু মাশাআল্লাহ সেরকম হয়েছে, বেশি করে ধনিয়া পাতা দিয়া টমেটো দিয়া সেরকম একটা ডাল রাঁধছি, বোঝাই যেতেছে যে ডালটা সুন্দর হয়েছে, ঠিক না?
তো আসলে ডাল তো ভাতের লগে শীতের দিন গরম গরম ভাতের লগে ডাল খাইতে সেই মজা লাগে। আর এই যে আরেক চুলায় মাংসটা আমি কষাইতাছি, সুন্দর করে কিন্তু কষামু, বুঝছেন না? মানে যাই করি নাই করি রান্নাটা সুন্দর করে আমার রাঁধতে হইব, নাইলে আমার আবার ভাত খাই আমি শান্তি পাই না। আমার হইতাছে এক পদের তরকারি খামু কিন্তু ভালো করে খামু। আর এই যে একটু আইলাম বারিন্দায় মনটার একটু রিফ্রেশমেন্টের লেগা। তো ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ কইন কিন্তু আপনারা, তুলসী গাছের পাতাগুলি দেখছেন কি সুন্দর বড় বড় হইতাছে। তো চা খামু, আবার চায়ের ভিডিও দিমু, বুঝছেন না আপনি করে। আর এই যে <clears throat> ফাঁকে ফাঁকে আইয়া এই যে একটু মনে করেন যে খাটটা একটু বিছানাটা গুছাইলাম, টেবিলটা একটু গুছামু, মানে এটা আস্তে আস্তে কাম করুম, এত তাড়াহুড়ার কোনো কিছু নাই গা। আর পেঁপে আর আলুগুলি মাংসগুলি সুন্দর করে কষায় পেঁপেগুলি দিয়ে দিচ্ছি। তো পেঁপে কিন্তু মাংসের থেকে বেশি লাগতেছে, কিন্তু পেঁপে কিন্তু এত দেখা যাবে না, একটু পরে পেঁপেগুলি যাবে বা ওই না। তো গাইস আপনারা আসলে কি না কি মনে করতেছেন, কি ভাষায় কথা কইতাছেন, কি শুদ্ধ ভাষায় কথা কইলে ভাল লাগবো নাকি মুন্সিগঞ্জের ভাষায় কথা কইলে ভাল লাগবো? আমি কিন্তু আবার ঢাকায়া ভাষাও পারি, বুঝছেন না? ছোটবেলা থেকে পুরান ঢাকায় বড় হইছি, ঢাকায়া ভাষায় কথা কইলে কেউ ধরতে পারবো না যে আমি মুন্সিগঞ্জের মাইয়া। যাই হোক, কই আজকে নাহলে এমনি কই, কালকের থেকে আবার শুদ্ধ ভাষায় কথা কব না। এরকম না যে শুদ্ধ ভাষা পারি না, শুদ্ধ ভাষাও পারি, অশুদ্ধ ভাষাও পারি, ঢাকায় ভাষাও পারি, যেহেতু পুরান ঢাকার মাইয়া বড় হইছি। কিন্তু ভাই আবার পুরান ঢাকার মনে করেন না, মুন্সিগঞ্জের আমি। সো গাইস এখন আমি একটু শুদ্ধ ভাষায় কথা বলি, <coughs> মানে একটু কেমন জানি লাগতেছে গলাটা। এই যে আমি এখন ফার্নিচারগুলো মুছে নিচ্ছি খুব সুন্দরভাবে, যেহেতু আমি দোতলায় থাকি, মানে প্রচুর পরিমাণে ধুলাবালি, বুঝতে পেরেছেন? এত ডাস্ট হয় যা বলার বাহিরে, মানে এত ডাস্টে আমার ডাস্ট অ্যালার্জি, অ্যাজমা এই ধরনের ডিজিজেও আমি আক্রান্ত হয়ে গিয়েছি। Okay, are you understand guys? আমি কিন্তু শুদ্ধ ভাষায় সুন্দর করে বলতে পারি, কিন্তু এখন আমি আবার অশুদ্ধ ভাষায় চলে যাব, মানে বিক্রমপুরের ভাষায় চলে যাবো গা। তো এই যে পানি দিয়া দিছি, এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করব। তো এটা কিন্তু দেশি মুরগি, তো দেশি মুরগিতে কিন্তু বেশি ভুনা ভুনা সবজি দিয়ে ভালো লাগবে না, লাগবে হইতাছে একটু ঝোল ঝোল ভালো লাগবো। তো আমি আবার একটু পরে দিয়া দিমু জিরা ফাঁকি দিয়া দিমু। অনেকে শাক বাটা দেয়, বুঝছেন? শাক বাটা কি অনেকে বুঝবো বুঝবো না, তো আমি দিয়ে দেখা মনে রেসিপি শাক বাটা আমি করবো, বুঝছেন? এখন হইতেছে একটু আলসামির কারণে মানে ভালো লাগে না করতে। আর এই যে ভাতটাও কিন্তু হয়ে যাচ্ছে, তো ভাতটাও আমি ঠিকা দিয়ে দিব।
মুক্তা সন্ধ্যাবেলায় আসবো।
আর মুরগিটাও প্রায় হয়ে গিয়েছে, দেখেন তো গাইস কেমন হয়েছে কালারটা।
কখন আসতে বলুন?
আমি কিন্তু পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি, তো পেঁপেটা কিন্তু কাঁচা থাকবে না, পেঁপেটা একদম ধরলে খুব সফট।
তারপর আজকে দেরি করে আইবো। আজকে।
আর এই যে দেখেন আমি যাচ্ছি পুরান ঢাকায়, মানে পুরান ঢাকার মাইয়া গ্রামগঞ্জে কি আর ভাল লাগে কন, কেরানীগঞ্জে থাকি কিন্তু মনটা তো পইরা থাকে আমার হেই বাপের বাড়ির ওই জায়গায়। তো যাইতাছে আপনাকে একটু দেখাই কি সুন্দর, দেখেন তো মানুষগুলি কত সহজ সরল লাগে, তাই না? পুরান ঢাকা is Puran Dhaka, old is old, old is gold, not old. দেখছেন কত সুন্দর, কত ভালো লাগে এইগুলি দেখলে। এটা কই জানেন? সূত্রাপুর, পুরান ঢাকার সূত্রাপুর। এই যে সবাই সহজ সরল মনে এরকম সময় এগুলি টাটকা সবজি কিনা বাসায় যায় রাইন্দা খাইয়া উঠবে। মানে এইখানকার মানুষ এরকম, ফ্রিজে কি আর রাখা রাখি, ঘরের থেকে বাইরে বাজার যদি থাকে তাহলে আবার এত কিছু লাগে না। আর এখানে হলো হিন্দুদের এই যে ফুলগুলা না, এরকম জায়গায় জায়গায় ফুল বিক্রি করে, বুঝছেন না? তো এই তো ঘুরা মুইরা আয়া পড়ছি কিন্তু আমি পুরান ঢাকা থেকে। এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে গা প্রায়। এই যে এখন আমি খাচ্ছি কফি, মানে এক কাপ কফি হচ্ছে আমার সারাদিনের ক্লান্তি দূর করে ফেলে, বুঝেছেন গাইস? তো গাইস আজকে অনেক কথা হলো, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।